হাসপাতালের মেশিনের মেয়াদ উত্তীর্ণ, আর সেই মেয়াদ উত্তীর্ণ মেশিন থেকেই USG রিপোর্ট। আর এই ঘটনায় শুরু রাজনৈতিক তরজা। হাসপাতালের রণংদেহী হয়ে ওঠেন হুগলি লোকসভার বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। সিঙ্গুর প্রাথমিক গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে USG যন্ত্রের 2017 সালে মেয়াদ শেষ হয়ে যাওয়া সত্ত্বেও বহাল তবিয়তে চালিয়ে যাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। হাসপাতালে উপস্থিত ছিলেন না হাসপাতালের ইনচার্জ। রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন হাসপাতালের ডাক্তার এবং নার্সদের ওপর বিজেপি প্রার্থী। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে।
2017 থেকে আমাদের USG মেশিনটা এক্সপায়ার, যেটা ম্যাডাম আমাদের বললেন, আজকে আমাদের সেটা তথ্য দেখালেন, সেটা পেপারস দেখালেন, কিন্তু সেটা আমাদের মানে আমাদের নলেজের মধ্যে সেটা ছিল না আর কি। কিন্তু আমাদের USG মেশিনের অনেক সময় এরকম হয়েছে যে মেশিনের রিপোর্টে আমাদের ডাউটফুল হয়েছে, আমরা ওপর তলায় জানিয়েছি, আমাদের যে বিওমোইচ আছে ওনারা ডিস্ট্রিক্ট লেভেলে জানিয়েছেন, কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল থেকে আর কি সেরকম মানে আমাদের মানে জানানো হয়েছে আর কি ব্যাপারটা, কিন্তু যে জিনিসটা যে এক্সপায়ারি বা একদম যে কাজ করে না বা পুরনো মেশিন, সেই জিনিসটা আমাদের মানে নলেজে ছিল না। আমাদের নলেজে থাকলে নিশ্চয়ই আমরা মানে সেই বিষয়টা দেখতাম আর কি, মানে আমাদের আরও ওপরতলা আরও এক্সিলারেট করা যেত, কিন্তু যেহেতু আমাদের বিষয়টা জানা ছিল না, তো সেই ক্ষেত্রে আমরা ব্যাপারটা আর কি জানতাম না সেইভাবে। আমরা হচ্ছি এখানে মেডিকেল অফিসার, আমাদের ওপরে বিওমোইচ থাকে, বিওমোইচের ওপরে এসিওমোইচ, এসিওমোইচ ওপর সিওমোইচ। এবার ওনারা জানতেন কিনা আমাদের তো সেটা জানা নেই, বাট আমরা যারা মেডিকেল অফিসার আছি এখানে আমাদের বিষয়টা জানা ছিল না আর কি। এবার ওনাদের জানা ছিল কিনা সেই বিষয়ে আমরা বলতে পারবো না।
এরপরে হাসপাতালে ইনচার্জকে ফোন করে অবিলম্বে এই মেশিন তুলে দেওয়ার দাবি জানান। ব্যবস্থা না নেওয়া হলে পুলিশে কমপ্লেন করবেন বলে হুঁশিয়ারি দেন তিনি।
আছেন মান্না, তাদের কাছে টাকা পৌঁছে গেছে, বেচারাম মান্না তাদের কাছে মন্ত্রী মন্ত্রী টাকা পৌঁছে যাচ্ছে, চলো তুমি পুরোনো মেশিন দিয়ে চলো, আমাদের কি আছে, আমরা 1000 টাকা দিচ্ছি লক্ষ্মীর ভান্ডারকে, সবকে মানে একটা ভুল মেশিন দিয়েই এদেরকে করিয়ে দেওয়া, ভুল রিপোর্ট দিচ্ছে, 250 টাকা নিচ্ছে। পিপিই মানে চলছে জালিয়াতি, বড় জালিয়াতি।
বারুইপুর বাজারে ও উচ্ছেদের নোটিশ এসছে, ওখানে গেছিলো, ওখানে গিয়ে আস্তে আস্তে কোশ্চেনটা একবার ধরে নাও।
সিঙ্গুর আর হরিপালারও কাগজ আছে, আমি সিঙ্গুরে এসেছি, আমি একদিন বললাম 7 বছর ধরে ঘোটালা চলছে এখানে, 200 থেকে 300 টাকা নেওয়া হয়, ফেক রিপোর্ট দেওয়া হয়, মেশিনটা কাজই করে না, 2017-র কোনো লাইসেন্স নেই, ডাক্তার ছাড়া হয় রিপোর্ট।
বুঝতে পারছো তো? ওটা ওই বাইকটা কিন্তু করা হয়নি, কারণ নেয়নি।
মায়েদেরকে নিয়ে সর্বনাশ করা হয়েছে। ভাবুন কতটা ফেক একজন মহিলা মুখ্যমন্ত্রী, মায়ের জাত, একদিকে লক্ষ্মীর ভান্ডার আর একদিকে আলট্রাসোনোগ্রাফির মেশিন এক্সপায়ার করে গেছে গ্রামীণ হসপিটালগুলোতে, সেগুলোতে চিকিৎসা কত নিরাপদ নেই, সর্বনাশ করে দিয়েছে এরা। আমি বলেছি আজকের মধ্যে রাতের মধ্যে লাগাতে হবে, USG বন্ধ আছে, আজকের মধ্যে যদি না লাগায় সব এখানে এসে বসবে, সব কটাকে তুলে নিয়ে যাওয়া হবে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।